ওই মুরব্বী জান্নাতের ঘ্রাণও পাবে না যার কাপড়, পায়জামা, প্যান্ট, লুঙ্গি টাকনুর নিচে থাকে। নাউজুবিল্লাহ পড়লেন না? ইস, কিছু কিছু গুনাহ গুনাহ করতে করতে গুনাই মনে হয় না। যুবকদের প্যান্ট দেখবেন এমন ভাবে পরে, কুচি কুচি বোঝেন, কুচি কুচি। আচ্ছা, আপনার কুচি পায়জামার নাম শুনছেন? শাড়ি পায়জামার নাম শুনছেন? দেখবেন নিচে ভাঁজ হয়ে থাকে, পুরো টাকনু ঢেকে থাকে। আল্লাহর হাবিব বলেছেন, যার পায়জামা প্যান্ট টাকনুর নিচে আসবে তার গোড়ালি জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ, মন খুলে পড়ে, তার দিকে আল্লাহ তাকাবেন না। তিন নাম্বার, সে ব্যক্তির দিকে আল্লাহ ঘুরেও তাকাবে না কিয়ামতের দিনে যে মিথ্যা বলে তার মাল বিক্রি করে। গরুর দাম দশ হাজার, তার বউকে বলবে, এই বউ দাম বল, বউ বলবে যাও বিশ হাজার টাকা। যখন বাজারে যাবে, ভাই গরুর দাম কত? বলবে ভাই পঁচিশ হাজার। বলছে ভাই বিশ হাজার হবে? বলছে ভাই আল্লাহর কসম সকালে একজন বিশ হাজার বলছে, তার আমি দেই নাই। কথা ঠিক আছে না প্রিয় ভাইয়েরা? এটা হচ্ছে ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। যারা মিথ্যা কথা বলে মাল বিক্রি করে, এদেরকে কেমন দিনে আল্লাহ ঘুরেও তাকাবে না। এই যে তিনটা আযাবের কাজ আমরা কখনো করবো না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার আসেন ভয়ঙ্কর দৃশ্য নিয়ে কথা বলি। আমি যেই ওয়াজ এই পর্যন্ত করলাম, এখন আমি মূল পয়েন্টে আসছি। এটা যে শুনবে সে আমার ওয়াজ শুনেছে অথবা শোনে নাই, এই কথা শুনতে হবে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, একটা প্রশ্ন করি, বলেন তো জান্নাতে যাওয়ার জন্য একশোতে কত পাওয়া লাগবে? একাত্তর কে কয় রে? একশোতে কত পাওয়া লাগবে? একান্ন। কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, মানুষগুলো দৌড়াচ্ছে উলঙ্গ, এ হলুদ গেঞ্জি, হাজার হাজার মানুষ বসে আছে, বসো বসে পড়ো, তো তো দোয়া করে দিচ্ছি। তাহলে দু একজন লোক উঠলে দোয়া করে দিব নাকি প্রিয় ভাইয়েরা? কিয়ামতের কঠিন অবস্থা কোরআন থেকে জানা দরকারটা আছে না নাই? প্লিজ যাবেন না। আল্লাহ আমল নামা ভারী দিবেন, দুই পাশে ওজন থাকবে পাল্লা, আমল নামা ভারী দেওয়া হবে। তো যখন বান্দার আমল নামা হালকা ভারী হয়ে যাবে, একান্ন হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর দৃশ্য। যখনই আমল নামা ভারী হয়ে যাবে, ওপর থেকে আদেশ আসবে, ইয়া ইবনু ফুলান ইবনু ফুলান। মনে করেন আমার নাম হচ্ছে আসিফ আর আমার বাপের নাম হচ্ছে নাজির আহমদ। বলা হবে ইয়া আসিফ ইবনু নাজির, তোমার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা।
যে যেই নামে তাকে সেই নামে ডাকা হবে।
যেই নামে তাকে সেই নামে ডাকা হবে।
ফুলা ইবনু ফুলান দাঁড়াও, জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে।
দাঁড়াও, ফয়সালা হয়ে গিয়েছে।
তো যদি আপনি প্রাইম মিনিস্টারের নাম কি আমাদের বাংলাদেশের কি নাম?
আমাদের বাংলাদেশের কি নাম?
যদি আপনি মিট করতে চান একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে না? অ্যাপয়েন্টমেন্ট লাগবে কি লাগবে না?
লাগবে না অ্যাপয়েন্টমেন্ট লাগবে কি লাগবে না?
আমি যে যাব আমার একটা পারমিশনের দরকার আছে না নাই?
আমি দরকার আছে নাই?
তো বোঝেন, হাদিস থেকে বলছি,
বোঝেন, হাদিস থেকে বলছি,
যে পাশ হবে তাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, যেখানে তার সিগনেচার থাকবে যে সে জান্নাতে প্রবেশ করতে এখন পারবে।
পাস হবে তাকে একটা দেওয়া হবে যেখানে তার থাকবে জান্নাতে
সুবহানাল্লাহ পড়ে। তো পেপারটা পাওয়ার পরে আমি সেই দিন তারিক জামিলের একটা বয়ান শুনছিলাম, নাম শুনছেন আপনারা সবাই?
পাওয়ার পরে একটা বয়ান,
দেখবেন পাকিস্তানের মানুষ
পাকিস্তানের মানুষ
সাদা পাগড়ি পরে, অনেক সুন্দর মানুষ, অনেক সুন্দর কথা বলে।
সাদা পাগড়ি পরে, সুন্দর কথা বলে।
তো উনি বললেন, যখন কারো হাতে আমল নামা আসবে, বিশাল একটা চিৎকার দিবে,
কারো হাতে আমল নামা আসবে, চিৎকার দিবে,
হ্যাঁ উমকরাউ কিতাবিয়া। তার ওই একটা সাউন্ডে কিয়ামতের আশেপাশে যে মানুষগুলো আছে সব দৌড়ে চলে আসবে।
সব দৌড়ে চলে আসবে।
বলে what happen man, কি হয়েছে, চিৎকার করছো কেন তুমি?
কি হয়েছে, করছো কেন তুমি?
তো যে মুরব্বীর ডান হাতে আমল নামা আসবে, সে মুরব্বী পেপারটা শো করবে, ভাই এই দেখো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গিয়েছি।
আমল নামা সে মুরব্বী পেপারটা শো করে, ভাই এই দেখো
সুবহান। সবাইকে শো করবে, এই দেখো, this is the certificate, now I can go to the paradise, এটা আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট।
এই দেখো
এবার কোরআন থেকে শোনেন, এবার সবাই বলবে, ভাই আমার, যেই দিন সবার আমল নামা হালকা হয়ে গিয়েছে, সবাই পেরেশান, আজ তুমি কেমন করে জান্নাতে যাবে আমাকে একটু বুঝায় বলো।
এবার কোরআন থেকে শোনো। ভাই আমার, বুঝায় বলো।
এবার সে বলবে, ইন্নি দনাংতু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে একদিন আমাকে হিসাব দেওয়া লাগবে, আমি জানতাম একদিন আমাকে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হবে, অতএব আমি হারাম প্রেম করি নাই, হারাম রিলেশন করি নাই, কাউকে বিয়ে করবো বলে কাউকে আমি ঠকাই নাই, ঠিক না বলে, বাটপারি করি নাই আমি।
সে বলবে হিসাব দেওয়া, প্রেম করি, ঠিক না বল,
আমি জানতাম I have to I have to stand in front of Allah সুবহানাহু ওয়া তাআলা, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই দিন আজকে হবে, এটা আমি জানতাম।
I have to দাঁড়াতে হবে।
আমি কি করেছি?
জানতাম কি করেছি, বাঁচিয়ে বাঁচিয়ে জবাব দিবে।
নিজেকে বাঁচিয়েছি, গুনাহ থেকে বাঁচিয়েছি। এটা বান্দা জবাব দিবে, উপর থেকে আল্লাহ বলবেন ফাহুয়া ফি ঈশাতির রাযিয়া, এই বান্দার সময়কে আর নষ্ট করো না, তাকে জান্নাতে প্রবেশ করায় দাও।
আল্লাহ
সুবহানাল্লাহ পড়ে। কি সুন্দর দৃশ্য হবে সেই দিনের দৃশ্যটা, সে জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতে প্রবেশ
আর একটা অবাক করে হাদিস আপনাকে শোনাই, কিয়ামতের দিন
আপনাকে শোনাই, কিয়ামতের দিন
একজন বান্দার আমল নামা সমান সমান হবে।
বান্দার আমল নামা সমান সমান হবে।
একশোতে কেমন কেমন হবে বলেন তো? এক পাশে পঞ্চাশ আর এক পাশে এক পাশে পঞ্চাশ আর এক পাশে ফিফটি ফিফটি, কমও না বেশিও না।
আর এক পাশে এক পাশে আর এক পাশে ফিফটি ফিফটি, কমও না বেশিও না।
সে বলবে আয় হায়, একটা আমল হইলেই তো আমি জান্নাতে প্রবেশ করব।
একটা আমল হইলে জান্নাতে প্রবেশ করব।
এবার সে তার মায়ের কাছে যাবে, আম্মা যান আমাকে একটা আমল দেন, আমি জান্নাতে প্রবেশ করবো, আমাকে একটা আমল আপনি দেন।
মায়ের কাছে আম্মা যান, আমাকে একটা আমল দেন, আমি আমাকে একটা আমল আপনি দেন।
মা বলবে তুমি কে? Who are you?